Z H Television.
রংপুরের মিঠাপুকুর উপজেলার খোড়াগাছ ইউনিয়ন বিএনপির মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী হাড়িভাঙ্গা আমরাজ্য পদাগঞ্জ হাট আম চত্বরে। মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন ইউনিয়নের সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী ও ত্যাগী নেতা আইয়ুব আলী। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন মিঠাপুকুর উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য জাহিদুল ইসলাম জাহিদ। আরও বক্তব্য রাখেন আমজাদ হোসেন, আব্দুল হালিম, রাজু আহমেদ, শামসুল হক, কামরুল হক, শাহাবুল ইসলাম, ইমরান হোসেন, আব্দুল সামাদ, সাজু মিয়া, লাবলু হোসেন সহ আরও অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মমিনুল ইসলাম। প্রধান অতিথি বলেন,
পাচ্ছি গত বিগত ছত্রিশ বছরেও এই ধরনের বন্যা হয় নাই। আজকে লক্ষ লক্ষ মানুষ এই বন্যার পানিতে ভাসতেছে, অনেক লোক মারা গিয়েছে, গরু ছাগল হাঁস মুরগি সব ভেসে চলে যাচ্ছে। এর কারণটা আমরা উপলব্ধি করতে পারি যে এই স্বৈরাচার সরকারের খুনি হাসিনা ভারতে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে আবার ষড়যন্ত্র শুরু করেছে, যে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের জনগণকে আরো কিভাবে ধ্বংস করা যায়। আমরা মনে করি যে তারই ফলশ্রুতিতে আজকে ভারত কয়েকটি নদীর বাঁধ খুলে দিয়ে দক্ষিণ এলাকাকে বন্যায় পরিণত করেছে। আমি তীব্র নিন্দা জানাই এবং অতি শীঘ্রই এই বাঁধ বন্ধ করে এই বন্যা কবলিত মানুষকে রক্ষার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
সভাপতি বলেন,
রাজনীতির বয়সে যে নির্যাতিত হচ্ছি, আমার সব সময় আল্লাহর কাছে দোয়া চাইছি যে এই ফেসিস্ট সরকারের পতন দেখি যেন আল্লাহ মরণ করায়, সেটা ইনি বলছে, তারপরে বলা লাগে, তাতে আমরা ধন্য খুশি। এবং আমার চা বেশি নির্যাতন আপনারা মন খারাপ করবেন। একটু আগে শ্রদ্ধে ভাইটা বলল যে আপনারা সজাগ থাকবেন, কোনো প্রতিহিংসার প্রতিশোধ রাজনৈতিকভাবে নেবেন না, এটা আপনারা সজাগ থাকবেন এবং সংখ্যালঘুদের কাছে চোখ রাখবেন। যারা এই দিন আমাদের এই দুঃশাসক আওয়ামী লীগ সরকারের এই ফেসিস্ট সরকারের লোক এখনো আনাচে কানাচে চতুর সাইডে আছে, মুখ বুঝি বুঝি গোপনে গোপনে বুদ্ধি করতেছে কিভাবে আমাদের দুই চারজন লোক বাড়াইছে যেটা কমা যায়। কিন্তু বন্ধুগণ, ওরা মুখ খুলবার সাহস হবে না। আপনারা আমার নেতৃবৃন্দকে আমি অনুরোধ করতেছি, আমাদের সকল ইউনিয়নের নেতা কর্মীর, যে ঠান্ডা মাথায় ঠান্ডা বেরেন্টে জনগণের কাতারে কিভাবে দাঁড়া লাগবে সেই চেষ্টা আপনারা করবেন এবং আমাদের সহযোগিতা সার্বক্ষণিক আমি আপনাদের সহযোগিতা কামনা করি।
S A Prince, news desk, Z H television.
Z H.